আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজ সর্বাত্মক অবস্থান কর্মসূচি। এরপর জানিয়ে দেব ফাঁসছেন আওয়ামী লীগ শীর্ষ নেতারা হত্যা মামলা। এদিকে এবার মাঠ প্রশাসনে শুরু হবে শুদ্ধি অভিযান। এরপর জানিয়ে দেব ছাত্র জনতার দখলে ধানমন্ডি ৩২ নম্বর। আরও জানিয়ে দেব 15 আগস্ট বিএনপি নেতাকর্মীরা সারা দেশে সতর্ক, নৈরাজ্য প্রতিরোধ। সর্বশেষ জানিয়ে দেব সাত ব্যাংকে সালমানের ঋণ ৩৬,০০০ কোটি, মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের আইন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজ সর্বাত্মক অবস্থান কর্মসূচি। সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে বৃহস্পতিবার 15 আগস্ট সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি অনুযায়ী সকাল 10টায় রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জমায়েত হবেন শিক্ষার্থীরা। বুধবার 14 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, 15 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি। সারা দেশের সব ছাত্র জনতাকে এ কর্মসূচি সফল করার জন্য আহ্বান জানাচ্ছি। গত মঙ্গলবার শেখ হাসিনার বিচার সহ চার দাবি উত্থাপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফাঁসছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা হত্যা মামলা। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে সারা দেশে বিপুল সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী গত ১৬ জুলাই থেকে ১১ আগস্ট পর্যন্ত অন্তত ৫৮০ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। নির্বিচারে এই হত্যাকাণ্ডে চরমভাবে ক্ষুব্ধ সর্বস্তরের ছাত্র জনতা। শুরু থেকেই সব হত্যার বিচার দাবি জানিয়ে আসছেন তারা। এর পরিপ্রেক্ষিতে প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, সেনাপ্রধান সহ দায়িত্বশীল ব্যক্তিরা। দায়ের করা হচ্ছে একের পর এক হত্যা মামলা। সংক্ষুব্ধরা ইতোমধ্যেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে হত্যা মামলা করেছেন। এছাড়া বিতর্কিত অনেক পুলিশ ও র্যাব কর্মকর্তাকেও এসব মামলার আসামি করা হয়েছে।
এ বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ বলেন, সংবিধান সবার বিচার পাওয়ার নিশ্চয়তা দিয়েছে। যেসব হত্যাকাণ্ড ঘটেছে সবকটির বিচার হবে, নির্যাতন হলেও বিচার হবে, এটাই স্বাভাবিক। যারা নির্দেশদাতা ছিলেন, যারা নির্দেশ পালন করেছেন, সবার বিরুদ্ধেই মামলা হতে পারে। এখন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো হত্যা ও নির্যাতনের মামলা করতে পারে। আবার রাষ্ট্র একটা উদ্যোগ নিচ্ছে গণহত্যার অভিযোগে বিচার করার। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে সেটার বিচার হবে। সেখানে যেসব হত্যার বিচার হবে সেগুলো আর সাধারণ আদালতে বিচার করা হবে না, কারণ একই অপরাধে দুবার বিচার করা যায় না। তবে পৃথকভাবে সাধারণ আদালতেও কোনো মামলা করা হলে তার বিচার করতে কোনো বাধা নেই। এবার মাঠ প্রশাসনে শুরু হবে শুদ্ধি অভিযান। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রশাসনের বিভিন্ন স্তরে শুদ্ধি অভিযান চলছে। শুরুতে কেন্দ্রীয় পর্যায়ে রদবদল অব্যাহত রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। পরবর্তী ধাপে মাঠ প্রশাসনও শুদ্ধি অভিযান পরিচালনা করা হবে। রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া দলবাজ জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারদেরও সরিয়ে দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, টানা ১৫ বছর ক্ষমতায় থাকার সময় প্রশাসনে ব্যাপক দলীয়করণ করা হয়েছে। প্রশাসনের সব স্তরে দলীয় বিবেচনায় নিয়োগ ও পদায়ন করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রশাসনের বিভিন্ন স্তর থেকে তাদের সরানো হচ্ছে। এবার মাঠ প্রশাসনেও এ শুদ্ধি অভিযান পরিচালনা করা হবে। শিগগিরই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। দলবাজ কর্মকর্তাদের সরিয়ে দিয়ে সৎ ও দক্ষ কর্মকর্তাদের এসব পদে নিয়োগ দেওয়া হবে। এতে করে সংস্কার ইস্যুতে অন্তর্বর্তী সরকারের যে লক্ষ্যমাত্রা রয়েছে তাও বাস্তবায়ন সহজ হবে। ছাত্র জনতার দখলে ধানমন্ডি ৩২ নম্বর। ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকা দখলে নিয়ে রেখেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। বৃহস্পতিবার ১৫ আগস্ট ভোর ৬:৩০টায় উপস্থিত হয়ে এমন চিত্র দেখা যায়। এ সময় ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সকাল ৮:৩০টায় এই অবস্থাই ছিল। শুক্রাবাদ মোড় থেকে ৩২ নম্বর ও মেট্রো শপিং মলের সামনে অবস্থান নিয়ে আছেন আন্দোলনকারী ছাত্র জনতা। একটু পরপর মিছিল নিয়ে বের হচ্ছে। ধানমন্ডি ২৭ ঘুরে আবার ৩২-এ এসে জড়ো হচ্ছেন অনেকে। আর ধানমন্ডি ৩২ লেকপাড়ও ছাত্রদের দখলে রয়েছে। তাদের প্রত্যেকের হাতে লাঠি ও পাইপ রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সদস্যরা ৩২ নম্বরের সামনে অবস্থান করছেন। এছাড়া বেশ কিছু পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্য মেট্রো শপিং মল মোড়ে অবস্থান নিয়েছেন।
15ই আগস্ট বিএনপি নেতাকর্মীরা সারা দেশে সতর্ক, নৈরাজ্য প্রতিরোধ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। আত্মগোপনে আছেন ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগের সবস্তরের নেতারা। তবে এই পরিস্থিতিতেও গোপালগঞ্জে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। এ অবস্থায় 15ই আগস্ট ঘিরে রাজধানীসহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সংগঠিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিরও আশঙ্কা রয়েছে। এ কারণে আজ বৃহস্পতিবার সারা দেশে সতর্ক থাকবেন বিএনপি নেতাকর্মীরা। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা বলেছেন, পতিত স্বৈরাচার ও তার দোসররা এখনও চক্রান্ত করছে। তারা প্রতিবিপ্লবের লক্ষ্যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে নস্যাৎ করে দিতে চায়। সেজন্য বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো সারা দেশে তাদের সর্বস্তরের নেতাকর্মীকে সতর্ক থাকা এবং নৈরাজ্য প্রতিরোধে কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএনপি নেতারা। সাত ব্যাংকে সালমানের ঋণ 36,000 কোটি, মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের আইন। সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান প্রভাব খাটিয়ে দেশের সরকারি ও বেসরকারি 7টি ব্যাংক থেকে নামে বেনামে 36,000 কোটি টাকা ঋণ নিয়েছেন। এসব ঋণ নেওয়ার ক্ষেত্রে মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের কোনো আইন। পর্যাপ্ত জামানত নেই অধিকাংশ ঋণে। আবার বছরের পর বছর ঋণের অর্থ পরিশোধ না করেই বারবার করেছেন পুনর্তফসিল। সব মিলিয়ে ব্যাংক খাতে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন প্রধানমন্ত্রীর সাবেক এই বিনিয়োগ উপদেষ্টা। রাজনৈতিক বিবেচনায় এমন সুবিধা দেওয়া হয়েছে বলে জানা গেছে। এসব অপরাধ যেন চুপ ছিল বাংলাদেশ ব্যাংক। তাই এসব ঋণ এখন ঝুঁকি সৃষ্টি করেছে। অধিকাংশ ঋণই খেলাপির ঝুঁকি রয়েছে।